নমস্কার, আমি Dipankar Sarkar, আমাদের মাথাভাঙা সুফল ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমরা এসেছি আমাদের পার্শ্ববর্তী গ্রামের সুনতি মজুমদার, সুনীতা মজুমদার, এটা কোচবিহার জেলা তে অবস্থিত মাথাভাঙা দু নং ব্লকে।
সুনীতা
একজন আমাদের এখানে স্কিল ডেভেলপমেন্টের উপর ট্রেনিং হয়েছিল, সেটা হচ্ছিল কারিগরি দক্ষতার উপরে, ধূপকাঠির উপরে প্রশিক্ষণ। আমরা আমাদের খাদি থেকে এবং আমাদের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সৌজন্যে আমাদের সহকৃষি অধিকর্তা কর্ণের পক্ষ থেকে আমাদের ধূপকাঠির উপরে প্রশিক্ষণ হয়েছে। তার পাশাপাশি আমরা বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের ট্রেনিং দিয়েছি। তাই উনি নিজস্ব আমাদের এখানে প্রশিক্ষণ করে একটা বিজনেস মডেল উনি রূপান্তরিত করেছেন, যে ধূপকাঠি এভাবে প্যাকেটিং করে মার্কেটিং করছেন। এটা দীর্ঘদিন ধরে উনি করছেন। তো এইভাবে শুধু উনি নয়, আশেপাশে আমাদের বেশ কিছু মহিলারা এভাবে ধূপকাঠি বাড়িতে তৈরি করে প্যাকেটিং করে উনি এইভাবে মার্কেটিং করছেন। তার সঙ্গে একটা কি কি দিচ্ছ তুমি? এটা সলাই দিচ্ছ একটা সঙ্গে, আর এর সঙ্গে কি প্যাকেট যাবে?
হ্যাঁ হ্যাঁ,
এর সঙ্গে
এর সঙ্গে এটা যাবে আবিদা।
এটা যাবে, এটাকে কি বলে?
হ্যাঁ, এটা আবিদা আছে।
আচ্ছা, এটার সঙ্গে এটার মার্কেট প্রাইস কত থাকে? মানে সে কি ডজন হিসেবে বিক্রি করো?
হ্যাঁ, এটা ডজন আছে, এখানে ছটা আছে, দুটো মিলে এক ডজন।
ও, মার্কেটিং কোথায় কোথায় যায় এগুলো?
তো শালবাড়ি, ফালাকাটা, তারপরে হচ্ছে তোমার কি ওটা জটিলেশ্বর বলে, ওখানে যায়।
ও আচ্ছা, এরকম ডেলি প্রতিদিনই তৈরি হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি প্রতিদিন প্যাকেটিং হয়।
আচ্ছা, তো এটাই বলার উদ্দেশ্য যে আমরা গ্রামীণ মহিলারা যারা আছি, যারা বাড়ির কাজের পাশাপাশি যারা বিভিন্ন কর্মসংস্থান খোঁজার চেষ্টা করছেন, তারা যদি কিছু শুধু ধূপকাঠি না, যে কোনো একটা কাজ শিখে যদি আমরা সেই কাজটাকে প্রাধান্য দিয়ে কোনো কিছু করতে পারি বাড়ি বসে, আমরা কিন্তু একটা আর্থিকভাবে স্বাবলম্বী হব, এই আশা করি। এবং ওনার আরও দীর্ঘায়ু কামনা করি, আরও ভালো ব্যবসা উনি করুক, আরও আশেপাশে মহিলাদের আরও অনুপ্রাণিত উনি করেছেন যে না, আমরা গ্রামের মহিলারাও বসে আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের হাতের কাজ শিখে আমরা এগুলো মার্কেটিং করতে পারি।
টিপু কোথায় রে? এগুলো কি গুনছিস?
নমস্কার।
একটা দিস নি এগুলো। টিপু কোথায়? টিপু কই? টিপুগুলো কই রে? এই যে পলি।